মাননীয় শিক্ষামন্ত্রী আপনারা তো শিক্ষা দেয় আর কিছু নাই আমার বিসার যা আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী যে কোনো বদ লোক যদি করে আর সে যদি দুর্নীতিতে জড়ায় যায় আমি নোয়াখালী মানুষ আরো আগে বেগেছে হেতারা তো ছায়া দেখে দৌড়লি কাদেরের হেতা গলা টিপি টোটাছিপি ধরে কততে তুই আয় হল ইনা আঙ্গুরে বর্তনের অধিকার দে হেত্রে হিসাবই খড়াইতে হেতার বন্ধুদের সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন প্রিয় দর্শক শ্রোতা শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই গোপন কথা জানাই দিল আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু তথ্য দিল ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি আজকে গোপন তথ্য জানাই দিল দেশের দুর্নীতি কোথার থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে দুর্নাস করে ব্যারিস্টার সুমন ভাই যেখানে দুর্নীতি আছে সেখানে সে জোকের মতো লেগে পড়ে আর যতক্ষণ পর্যন্ত লোক দুর্নীতি পাবো না চলুন সেই ভিডিওটি দেখি ব্যারিস্টার সুমন ভাই কিবোর মাঝেই আমরা গোপন তথ্যগুলো জানতে পারবো মাননীয় শিক্ষামন্ত্রী আপনার তো শিক্ষা dair কিছু নাই আমার বিশ্বাস যে আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী যে কোন ভদ্রলোক যদি আওয়ামী লীগ করে আর সে যদি দুর্নীতির সাথে জড়ায় যায় আমি যদি নিশ্চিতভাবে বুঝি সে মানুষের ক্ষতি করতেছে সে দেশের ক্ষতি করতেছে সে দুর্নীতিবাজ তাহলে বঙ্গবন্ধুর আদর্শ গিয়ে। দুর্নীতিবাস কখনো আওয়ামী লীগের হইতে পারে না এবং দুর্নীতি করলে সে আদর্শটাকে ব্যবহার করতেছে সে ব্যক্তিগত সুবিধার জন্য সে আওয়ামী লীগের ভালো চায় অথবা সে দেশের ভালো চায় এই কোনো কাজ না বা বঙ্গবন্ধুরে ভালোবাসে এটা না এই সেলিম খান আপনিও তো জানেন সে আগে জাতীয় পার্টি করত। জাতীয় পার্টি থেকে আইসা এখন আওয়ামী লীগের নাম দাঁড়িয়ে হয়েছে আর আপনি আওয়ামী লীগের করে এই কারণে আপনি বলে দিলেন আপনার কনস্টিটিউয়েন্সিতে আপনি পনেরোটা দিয়েও লেটার দিলেন আমার আর কোনো কিছু বলার নাই মাননীয় শিক্ষামন্ত্রী আপনি সেলিম রে দরকার হলে কলি দিয়ে দেন তারপর চাঁদপুরটা দিয়ে দিয়েন না কারণ চাঁদপুরের মানুষও তো এখানে বেঁচে থাকতে হবে যেটি এই রিপোর্ট অনুযায়ী দেখলাম যে এইভাবে বালু তোলার কারণে তিন থেকে চার জায়গা যে শহর রক্ষা বা চাঁদপুর এটা ভেবে গেছে তারপরে শর্তটাকে দংশ করতে দিবেন এক্সেলিম খানের কাছে সব দিয়ে দিবেন প্রশ্নটা একেবারেই অবান্তর মাননীয় সংসদ সদস্য ঢালাও কথা অনেক কিছু বলা যায় কিছু দুর্নীতির কথা বলেছেন এই প্রকল্পটিতে এটির অবস্থা প্রায়ই পদ্দা ক্ষেত্রব্রত তার কারণ হচ্ছে এখানে জেলা প্রশাসন থেকে প্রকল্পন দেয়া হয়েছে কিন্তু সেই প্রাকলন যখন শিক্ষা মন্ত্রণালয় এসেছে আমরা এইগুলো দেখে বলেছি যে এই মূল্য হতে পারে না অতএব সেটিকে বাতিল করে দেওয়া হয়েছে কাজে এখানে দুর্নীতির হয়তো হয়তো জেলা প্রশাসনের থেকে থাকতে পারে দুর্নীতি হয়নি কোনো এক টাকা পয়সা ওইদিক ওদিক যায়নি আপনাদেরকে এটি আমি নিশ্চিত করতে পারি বলেছেন আমরা ব্যাপকভাবে আলাপ আলোচনা করে নানান অনুসন্ধান করে তারপরে দেই এটা মনে রাখতে হবে পৃথিবীর এমন কোনো পেশা নেই এমন কোনো জায়গা নেই যেখানে ভালো মানুষের পাশাপাশি কিছু আহ বিপদকামী মানুষও থাকে না এমন নয় কোনো মানুষ আপনি ভালো ভেবে কাউকে দিলেন তিনিও ভুল করতে পারেন অনেক সময় কাজেই অন্যায় অপরাধ কোথাও ঘটতে পারে বিবেচ্য বিষয় যে অন্যায় অপরাধ ঘটলে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা এই যে আইনি কার্যক্রম যে চলছে তাতে আমাদের এই যখনই হবে শুনানি হবে এবং তাতে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় তার যথাযথ দায়িত্ব পালন করবে কারণ আমি ব্যক্তিগতভাবেও ভাবেও শুধু একজন সংসদ সদস্য হিসেবে নয় আমি মনে করি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে যে যেকোনো নাগরিকের এই অধিকার কেউ কেড়ে নিতে পারেন না সাইদুল হক চার আপনার সময় মিনিট ধন্যবাদ মাননীয় স্পিকার শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু মাননীয় স্পিকার আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা বরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমি শ্রদ্ধা বরে স্মরণ করছি জাতীয় চার নেতা এবং আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে শরণ করার মধ্য দিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমরা মহান সংসদের কথা বলি মহান সংসদে সব সময় মহান কাজ হয় না মাননীয় স্পিকার আমি মহান সংসদে এসে প্রথমেই আমার যে জিনিসটা নিয়ে খুব কষ্ট হয়েছিল মাননীয় স্পিকার আজকে প্রথম আলো রিপোর্ট অনুযায়ী দেখলাম মাননীয় শিক্ষামন্ত্রী আপনি আপনার এলাকার সেলিম চেয়ারম্যান যাকে কিছুদিন আগে আপনি বলেছেন যে

কে কথা কইতে হেরব সেটা চিন্তা করে না আনিছে হেতার লজ্জা স্বরম আসেনি হেতার বাড়ি হিসাতি দৌড়ায়

কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ